ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে কাউকে না কাউকে ভালোবাসি। সেই মানুষটা হোক আমাদের জীবনের স্বপ্ন কিংবা আমাদের হৃদয়ের সবচেয়ে কাছের একজন। কিন্তু প্রশ্ন হলো, যখন আমরা তাকে আল্লাহর কাছে চাই, তখন আমাদের হৃদয়ের ভেতরে কি ঘটে? আজ আমি আপনাদেরকে সেই কথাই বলবো, এমনভাবে বলবো যাতে আপনারা মন থেকে অনুভব করতে পারেন। ধরো রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, তুমি নামাজ পড়ে সিজদায় মাথা রেখেছ, আর তোমার চোখ ভিজে যাচ্ছে কান্নায়। তুমি আল্লাহকে বলছো, হে আল্লাহ, আমি তাকে চাই, আমি চাই সে শুধু আমার হোক, আমার জীবনের সঙ্গী হোক। এমন সময় আমাদের ভেতরে একটা শান্তি নেমে আসে, কারণ আমরা বুঝি আল্লাহর কাছেই সব কিছু আছে। কারো হৃদয় আল্লাহর ইচ্ছা ছাড়া বাঁধা যায় না। আমি একটা বাস্তব ঘটনার কথা বলি। একটা মেয়ে ছিল, সে একজন ছেলেকে খুব ভালোবাসত, কিন্তু ছেলেটা তার থেকে দূরে চলে গিয়েছিল। মেয়েটি ভেঙে পড়েছিল। সবাই তাকে বলেছিল ভুলে যেতে, কিন্তু সে একা ঘরে বসে রাতে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করত। সে বলতো, হে আল্লাহ, যদি সে আমার জন্য হালাল হয় তাহলে তাকে আমার করে দাও, আর যদি না হয় তাহলে আমার মন থেকে তাকে মুছে দাও। কিছু মাস পর অবাক করার মতো ঘটনা ঘটে। ছেলেটা নিজেই ফিরে আসে এবং বলে, আমি জানি না কেন, কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারি না। তাদের বিয়ে হয় আর আজ তারা সুখে আছে। এই গল্পে আমাদের শেখায়, যখন তুমি কারো জন্য আল্লাহর কাছে চাইবে তখন দুই রকম ফল হতে পারে। নাম্বার ১, আল্লাহ তোমাকে সেই মানুষটা দিবে যদি সে তোমার জন্য ভালো হয়। নাম্বার ২, আল্লাহ তোমাকে তার থেকে দূরে রাখবে যদি সে তোমার জন্য ক্ষতিকর হয়। কিন্তু দুটোই আসলে তোমার মঙ্গল। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মানুষের কাছে চাই, কিন্তু মানুষ সীমিত, তারা আমাদের হৃদয়ের কথা বুঝতে পারে না। কিন্তু আল্লাহ জানেন আমাদের বুকের ভেতরের প্রতিটা কষ্ট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরে, আল্লাহ তাকে কখনো ফেরান না। তুমি যদি সত্যিই মন থেকে দোয়া করো, আল্লাহ হয়তো দেরি করবেন, কিন্তু তিনি তোমার দোয়া শুনবেন। হয়তো তোমার চাওয়া অনুযায়ী, হয়তো আরও ভালো কিছু দিয়ে। একটা বিষয় বুঝতে হবে, ভালোবাসা আসলে একটা পরীক্ষা। ধরো তুমি একজনকে ভীষণ ভালোবাসো, তুমি তাকে আল্লাহর কাছে চাও, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি তাকে আল্লাহর জন্য চাইছো নাকি নিজের জন্য? অনেক সময় আমরা এমন মানুষকে চাই যে আমাদের নামাজে বাধা দিবে, আমাদের আল্লাহ থেকে দূরে নিয়ে যাবে। তখন আল্লাহ হয়তো তাকে আমাদের থেকে দূরে সরিয়ে নিবেন। আরেকটা উদাহরণ দেই। একজন ছেলে ছিল, খুব সুন্দর, ভদ্র, একটা মেয়েকে খুব ভালোবাসত। ছেলেটি আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাইতো, কিন্তু সেই মেয়েটি অন্য কাউকে বিয়ে করে। ছেলেটা ভেঙে পড়ে। কিন্তু কয়েক বছর পর ছেলেটি জানতে পারে মেয়েটি তার স্বামীর সাথে সুখে নেই, বারবার ঝগড়া, সমস্যায় জর্জরিত জীবন। তখন ছেলেটি বুঝল আল্লাহ আসলে তাকে বাঁচিয়ে দিয়েছেন। এটাই হলো ভালোবাসার আসল রহস্য। আল্লাহ সব জানেন, আমরা শুধু এক পাশ দেখি, আল্লাহ পুরোটা জানেন। তাই আল্লাহর কাছে চাইতে হবে, কিন্তু ফলাফলের উপর ভরসা রাখতে হবে। ভাই ও বোনেরা, রাতের নীরবতায় যখন তুমি সিজদায় মাথা রাখো, তখন তোমার চোখের পানি, তোমার নিঃশ্বাস, তোমার হৃদয়ের ডাক, সব কিছু আল্লাহ শোনেন। তুমি হয়তো মানুষটিকে খুব চাইছ, কিন্তু মনে রেখো, যদি সে তোমার জন্য হালাল হয়, আল্লাহ একদিন তাকে তোমার জীবনে আনবেই। আর যদি না হয়, আল্লাহ তোমাকে এমন কাউকে দিবে যাকে তুমি কল্পনাও করনি।
তুমি শুধু দোয়া করে যাও, হাল ছেড়ো না। কেঁদে দোয়া করো যেন আল্লাহ তোমার জন্য সঠিক দরজা খুলে দেন। তুমি জানো ভাই ও বোনেরা, আল্লাহ কখনো কারো কষ্ট বৃথা যেতে দেবে না। তোমার যে চোখের পানি রাতে গড়িয়ে পড়ে, সেই প্রতিটা ফোঁটা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে। তুমি হয়তো আজ কাঁদছ, কিন্তু একদিন সেই কান্নার কারণেই আল্লাহ তোমাকে এমন সুখ দিবেন যা তোমার কল্পনাতেও ছিল না। আমরা মানুষ, তাই না? আমাদের ভালোবাসা লাগে, ভালোবাসা পেতে ইচ্ছে করে, কিন্তু বাস্তবতা হলো সব ভালোবাসা আমাদের জন্য নয়। কখনো কখনো আল্লাহ কাউকে আমাদের জীবনে পাঠান শিক্ষা দেওয়ার জন্য, স্মৃতি হয়ে থাকার জন্য, আবার কখনো দোয়া শেখানোর জন্য। তুমি ভেবে দেখো, যদি সেই মানুষটা তোমাকে ছেড়ে না যেত, তুমি কি আজ এত গভীরভাবে আল্লাহর কাছে কান্না করতে? না, তুমি হয়তো তাকে পেতেই আল্লাহকে ভুলে যেতে। তাই আল্লাহ অনেক সময় আমাদের হৃদয় ভেঙে দেন, যাতে আমরা আবার তার দিকে ফিরে আসি। একটা ঘটনা বলি। একজন ছেলে ছিল, সে একজন মেয়েকে খুব ভালোবাসত। 2 বছর সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ মেয়েটি দূরে চলে যায়। ছেলেটার সব কিছু ভেঙে পড়ে। নামাজ বন্ধ, দোয়া বন্ধ, জীবন তার কাছে অর্থহীন। একদিন এক বৃদ্ধা তাকে বললেন, বাবা, তুমি মানুষকে হারিয়েছ, কিন্তু সেই মানুষকে সৃষ্টি করা রবকে তো হারিও না। ওই কথা তার হৃদয়ে লাগে। সে আবার নামাজ শুরু করে, দোয়া শুরু করে, নিজের ভাঙা মন আল্লাহর কাছে তুলে ধরে। 2 বছর পর সে এমন এক মেয়েকে পায় যে তাকে শুধু ভালোবাসেনি, বরং জান্নাতের পথে হাঁটতে শিখিয়েছে। তখন সে বুঝেছে আগের হারানো মানুষটা ছিল একটা ইমতিহান, আর নতুন মানুষটা রহমত। ভাই ও বোনেরা, আমরা আল্লাহর পরিকল্পনা দেখতে পাই না, তাই কষ্ট পাই।
কিন্তু আল্লাহ দেখেন কোন মানুষ আমাদের জন্য নিরাপদ, কে আমাদের দোয়া ভেঙে দিবে আর কে আমাদের জান্নাতে নিয়ে যাবে। তাই যখন তুমি কারো জন্য কেঁদে দোয়া করো, বলো, হে আল্লাহ, আমি ওর সাথে থাকলে যদি আপনার সন্তুষ্টি পাই, তাহলে আমাদের একসাথে করুন। আর যদি ওর সাথে আমি পাপের পথে পড়ি, তাহলে আল্লাহ আমাকে ওর ভালো স্মৃতিসহ দূরে নিয়ে যান। এইভাবে দোয়া করলে তুমি কখনো হারবে না, কারণ আল্লাহর দরজায় হার মানা মানি জয়ী হওয়া। আরেকটা বিষয় মনে রেখো, দোয়া মানে শুধু চাওয়া না, দোয়া মানে বিশ্বাসও। তুমি যদি আজ দোয়া করে কাল ফল না পাও, তবুও বিশ্বাস রেখো, আল্লাহ তোমার দোয়াকে তিনভাবে কবুল করেন। নাম্বার ১, তিনি সঙ্গে সঙ্গে দিয়ে দেন। নাম্বার ২, তিনি দেরি করে দেন যেন সঠিক সময়ে পাও। আর নাম্বার ৩, তিনি তোমাকে আরও ভালো কিছু দিয়ে দেন যা তুমি কল্পনাও করনি। শেয়ার করার আগে একটা কথা বলবো, ভালোবাসার সবচেয়ে সুন্দর রূপ হলো যখন তুমি কাউকে নিজের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য চাও। তুমি যদি কাউকে সত্যিই ভালোবাসো, তবে তাকে আল্লাহর কাছে চাও। বলো, হে আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয় তবে তাকে আমার করো, আর যদি সে আমার জন্য ভালো না হয় তবে আমাকে তার থেকে দূরে সরিয়ে দাও। এটাই হলো আসল ভালোবাসার দোয়া। ভাই ও বোনেরা, ভালোবাসা শুধু দুনিয়ার সুখ নয়, ভালোবাসা হলো জান্নাতের পথ। তাই দোয়া করো, সিজদায় কেঁদে কেঁদে চাইতে থাকো, আর বিশ্বাস রাখো আল্লাহ তোমার জন্য সবচেয়ে ভালোটিই রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ভালোবাসা দান করুন। আমিন।